কাঁসরা গ্রামের মহামায়ী গ্রাম্য পুজো ও মেলায় জমল ভক্তদের ভিড়। শুক্রবার বিকেল চারটে পর্যন্ত মেলার মূল আকর্ষণ ভক্তদের কাঁটা নাচ ও গরম তেল থেকে হাতে পিঠে তোলা। জানা যায়, ঝালদা থানার কাঁসরা মহামায়ী মেলা ও পুজো বহু প্রাচীন পুজো ও মেলা, যা প্রতি বছর মাঘ মাসের দশ তারিখে হয়ে আসছে। তাই আজ দশই মাঘ পঁচিশে জানুয়ারি এবছরও পুজো শুরু হয়েছে। এই পুজো গ্রামের সর্দার পরিবার, যারা গ্রামের একসময় জমিদার ছিলেন, তারাই শুরু করেন এই পুজো এবং সেই পুজো আজও চলে আসছে। বর্তমানে গ্রামের সহযোগিতায় এই পুজো হয়। খুব জাগ্রত এই পুজো, তাই আশপাশের তথা পার্শ্ববর্তী ঝাড়খণ্ড থেকেও আসেন ভক্তরা, যেখানে মানত পূরণ করতে ভক্তদের কাঁটা নিয়ে নাচ ও গরম তেলে পিঠে হাতে তুলে খাওয়া, এইভাবেই প্রাচীনকাল থেকে চলে আসছে এই পুজো, যা দেখতে এবছর রেকর্ড ভিড় জমে। অন্যদিকে অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর ছিল ঝালদা থানার পুলিশ।
আমাদের এটা গ্রাম্য পূজা, মহামায়ী পূজা, মানে প্রতি বছর মাঘের দশ দিনে হয়। আর এটা প্রায় চারশো বছর থেকে চলে আসছে। এটা আকর্ষণীয়, গরম তেলে পিঠা ছাঁকা আর খাঁটি গায়ে বেশি কাটার উপর গড়াগড়ি করে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়।
এটা কিভাবে শুরু হয় এখানে পুজোটা?
এটা প্রায় জমিদারি গ্রামের সর্দার সর্দাররা আগে থেকে শুরু করে এসেছে, প্রায় চারশো বছর আগে থেকে।
এটা আমাদের এই যে গাঁও গ্রাম যেটা দেবতা বলা হয়, সেই পুজো নিয়ে আমরা একটা উৎসব করেছি।
এটা কি পুজো?
এটা আমাদের গাঁও গ্রাম পুজো, মহামায়ী, দেড়বুড়ো ঠাকুর, বুড়া বাবা, ঠাকুর, এসব করে নিয়ে আমরা এই পুজোটা স্টার্ট করেছি।
চারশো পাঁচশো বছর প্রায় হয়ে গেল। তারপরে আমাদের যে গ্রামের পূজা, মহামায়ী পূজা, প্রতি বছরই প্রায় আমাদের এই মাঘের দশ দিনে হয়। আমরা সবাই ছোট বড় সবাই আমরা উপবাস করি এবং মায়ের ওখানে গিয়ে আমরা পুজো করি এবং ছোট বড় সবাই কাটা দিয়ে লটালটি করে এবং গরম তেল দিয়ে পিঠা ছাকানো হয়।
এটা আমাদের মহামায়ী পূজা ও মেলার রূপে আছে। এটা আমাদের বহু দিন ধরে চলে আসছে। এটা হচ্ছে মহামায়ী মা। আমাদের এখানে ঐতিহ্য হচ্ছে বেচি কাটা দিয়ে গড়াগড়ি এবং গরম তেলে পিঠা ছাঁকা হয়। এটা আমিও জানি, আমার বাবাও জানে, তার বাবাও জানে। এই ধরনের করে আমাদের মানে কত পিঢ়ি ধরে যে চলছে আমরাও তা পুরোপুরি জানি না।
কোন কোন এলাকা থেকে লোকজন আসেন এই মেলাতে?
এইখানে আমাদের ঝাড়খণ্ড, বাঙ্গাল তথা আমাদের সমস্ত এই এলাকার মানুষ এখানে আসে, ভিড় জমায়।
এই মেলার মূল আকর্ষণ কি?
আমাদের এই মেলার মূল আকর্ষণ হচ্ছে গরম তেলে পিঠা ছাঁকা এবং বেচি কাটা দিয়ে গড়াগড়ি।
এটা কারা করে?
এটা আমরা গ্রামবাসীরা করি। আমাদের যারা এইখানে জন্ম হয় ছেলেরা, তারা সবাই উপবাস করে উপবাস করে তারা আমাদের এইখানে মন্নত থাকে যে আমাদের এখানে যারা বংশবিস্তার হয় তারা তারাই এখানে কাটাতে গড়াগড়ি দিয়ে এই মেলা আয়োজন।
আজকে মেলায় কি কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
মেলাতে অনুষ্ঠান আছে রাত্রে ছৌ নৃত্য, নেপাল মাহাতো আর আছে শরৎ কুমার মাহাতো।
দর্শকদের প্রচুর ভিড়, কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে, মানে দর্শকের যাতে কিছু অসুবিধা না হয়, ভলেন্টিয়ার দেওয়া আছে, পুলিশ প্রশাসন আছে, যাতে কারো অসুবিধা না হয়।
বহুদিন থেকে চেষ্টা করছি মেলায় প্রত্যেক বছর কিছু নতুনত্ব নিয়ে আসার। এবছরও কিন্তু অনেক কিছু আমরা নতুনত্ব নিয়ে এসেছি মেলায়। তারপরে তো আমাদের যে পুজো কমিটি এবছর পরে আগামী বছর থেকে আমরা খুব স্ট্রং করে আসছি। এই পূজাকে যাতে শান্তি শৃঙ্খলাভাবে পার করা হয় তার জন্য আমাদের কাঁসরা, বুরুডি, পাড়কিডি প্রত্যেক গ্রাম কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। আমরা আগামী দিনে আরও চেষ্টা করব মেলাটিকে আরও মানে চরম শিখরে, মানে উন্নতি চরম শিখর নিয়ে যেতে এবং আমাদের কমিটিকে আগামী দিনে আরও শক্তিশালী করব এবং প্রশাসনও আমাদেরকে ভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।